যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে দেশে সেনা শাসন আসতে পারে বা সেনা শাসন আসতেছে, 1/11 আসতেছে। 1/11 মানে হলো ১/১১। 2007 সালে যে একবার 1/11 আসছিল আমাদের দেশে, মানে 11 মানে হলো 11, আর 1 মানে তো অনই। 1/11 2007 সালের 11 মাসের 1 তারিখ এসেছিল ফখরুদ্দিন মঈনুদ্দিন গং 1/11 নিয়ে। তৎকালীন সেনাপ্রধান ছিল মঈনুদ্দিন এবং ওনারা বসাইছিল কারে ক্ষমতায়? ফখরুদ্দিনকে। যাই হোক, তারা প্রায় 2 বছর বাঘে মহিষকে এক ঘাটে পানি খাওয়াইছিল। আপনারা জানেন যে ব্যবসায়ীদেরকে ধরে নিয়ে যে কি করেছিল, তারেক রহমানের ধরে নিয়ে যে মাজা ভেঙে দিছিল, এখনও উনি 15 বছর হলে চিকিৎসাতে আছে। এইরকম তৎকালীন আওয়ামী লীগের সেক্রেটারি ছিল জলিল সাহেব, তারপরে ওই যে ওবায়দুল কাদের, তারপরে ও বেগম জিয়া, শেখ হাসিনা, সবাই তো গ্রেপ্তার হয়ে গেছিল। তো যাই হোক, সেই ইতিহাস যেহেতু সবাই জানেন, সেই ইতিহাসটা এখন আমি আলোচনা করতেছি না। আলোচনা করতেছি যে আবার 1/11 আসতেছে, কবে আসতেছে? 1/11 আসলে কার ক্ষতি হইব, কি হইব? 1/11 আসলে তো প্রথম চোটেই কাকড়া বান দিব হইল যে উপদেষ্টারা আছে আর ডক্টর ইউনূস। 1/11 প্রথমেই কাকড়া বান দিব ডক্টর ইউনূসকে। কেন দিব বলেন দি? কারণ চেয়ারটাতে তো আমরা বসে নাই, পাবলিক। 1/11 আসা মানে সেনাশাসন আসলে ওই চেয়ারটা দখল করার জন্যই তো আসবো। তাহলে বান খাইলে কে <laughs> আগে খাইব? ডক্টর ইউনূস। আর বান খাইব কারা? উপদেষ্টারা। তাহলে আমাগো কি? সেটা নিয়ে আজকে আলোচনা করতেছি, শুনেন।
আজকে একটা স্ট্যাটাস দিয়েছেন তথ্য উপদেষ্টা, যে তথ্য উপদেষ্টায় যে জনকণ্ঠ পত্রিকা দখল হয়ে গেল, সে একটা স্ট্যাটাসও দেয় নাই, দিতে পারে নাই। তো ওনার বিরুদ্ধে 6.5 কোটি টাকার ওনার ভাইয়ের অ্যাকাউন্টে লেনদেনের একটা অভিযোগ উঠছে কয়দিন আগে, অস্ট্রেলিয়া প্রবাসী ওনার ভাইয়ের। আবার সমন্বয়কদের বা এনসিপির অনেক নেতাদের চাঁদার কাহিনী চট্টগ্রাম, ঢাকা সহ বিভিন্ন জায়গায় ফাঁস হয়ে গেছে, অনেক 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 ফাঁস হয়ে গেছে। কিন্তু ফাঁস তো আগে থেকে হইতেছিল, এখন এটা আবার ওই যে পাঁচজনকে গ্রেপ্তার করার পরে এই জিনিসটা একেবারে খুব খারাপ হয়ে গেছে। যে ওই ছেলেটার বাসায় কয়েক কোটি টাকার চেকও পাওয়া গেছে, এফডিআর পাওয়া গেছে, আর নগদে তো ওখান থেকে 10 লাখ আনছে, আরও 50 লাখ আনতে যে ধরা পড়ছে। এখন তাদের সমন্বয়কদের বা এনসিপির নেতাদের বর্তমান অবস্থানটা একটু খারাপ হয়ে গেছে। আচ্ছা, এখন হঠাৎ করে আজকেই এই উপদেষ্টা মাহফুজ স্ট্যাটাস দিচ্ছে যে 1/11 আগত, সমাগত। আমরা বুঝি যে উপদেষ্টা মাহফুজ কেন এই কথাটা বলেছেন। মাঝে মধ্যেই এই গুজবটা উঠানো হয়। তাহলে পাছা লাল করলে তো উপদেষ্টাদেরই আগে করব, প্রধান উপদেষ্টা ধরা খাইব, কারণ ওদের ওই চেয়ারটা দখল করার জন্য 1/11 আইব, জনগণ না। আচ্ছা, 1/11 কোনোদিন কাউকে বইলে আসে? আর্মি এমন একটা ডিপার্টমেন্ট যেখানে যে কোনো কু করা বা কুর পরিকল্পনা করা বা নড়াচড়া করার শাস্তি হলো মৃত্যুদণ্ড, যদি কু করতে যেয়ে ব্যর্থ হয়। এই আর্মি কি এই মাহফুজ উপদেষ্টার কানে কানে এসে বলতেছে যে আমরা কু করব? না, আসল ব্যাপার এটা না। আসল ব্যাপার হলো বিএনপি সহ যারা দ্রুত আমরা নির্বাচন চাইতেছি, আমাদেরকে ভয় দেখানোর জন্যে এই অস্ত্রটা এই ইন্টারিম গভর্নমেন্ট ব্যবহার করতেছে যে দেখো, তোমরা যদি আমাদের কথা না শোনো, বেশি বাড়াবাড়ি করো, তাহলে কিন্তু 1/11 এসে পড়বো। ওই যে 2 বছর একবার সেনাবাহিনী 2007 সালে এসে থাকলো, তাহলে 1/11 আইসা পড়বো না যে, তাহলে আমরা কিন্তু সেনাবাহিনীকে ডাইকা ওই 1/11-এর মতন ক্ষমতা দিয়ে দেবো, যাও তখন তোমরা ভোট কিভাবে নিবা নিও। এই ভয়টা কিন্তু দেখানো হচ্ছে মূলত যে রাজনৈতিক দলগুলো নির্বাচন চাইতেছে তাদেরকে ভয় দেখানোর জন্য কয়েকদিন পর পর কখনো এই উপদেষ্টারা নিজে বলতেছে যে 1/11 আসতেছে, মানে সেনা শাসন আসতেছে, আর কখনো আবার তাদের সাঙ্গপাঙ্গ করে দিয়া ভাইরাল করতেছে, যাতে বিএনপি সহ যারা নির্বাচনের জন্য সরকারের চাপ দিতেছে তারা যেন সবাই ভয় পেয়ে যায়। কি ভয় পাবে তারা? যে হ্যাঁ, সেনাবাহিনী যদি ক্ষমতা নিয়ে নেয়, এখন 1/11-এর সময় তো 2 বছর ছিল, এখন কি এরশাদের মতন 5 বছর থাকবো না 10 বছর থাকবো, নাকি আবার সেনাবাহিনীর বিরুদ্ধে আমাদেরকে লড়াই করিয়া সেনাবাহিনীর হাত থেকে ক্ষমতা নেওয়া, এটা আবার কি আর এক যে শেখ হাসিনার আমলে 15 বছর আন্দোলন করলাম, আবার সেনাবাহিনী দখল করলো, তাহলে আমরা কি সেনাবাহিনীর বিরুদ্ধে আবারও সেই আন্দোলন করব? এটা কত বছরে সফল হব? তার মানে সরকার এটা বলতে চাইতেছে যে তোমরা ডিস্টার্ব করলে তোমাদেরকেও খাইতে দিব না। ও কয় না যে রাগের ভাত খাই না ফালাইয়া দেয়, নাকি কুত্তায় খাওয়াই দেয়, জেদ্দের ভাত কুত্তায় খায়, এটা গ্রামের লোকরা এটা বলে। এখন এই হুমকিটা দিতেছে। কাজেই দেশবাসী এবং রাজনৈতিক নেতা আপনাদের সবাইকে সতর্ক করতেছি যে সেনাবাহিনী যদি 1/11 করতে চায়, মানে 1/11 তো চলে গেছে, ওইরকম যদি আবার ক্ষমতা নিতে চায়, ওই মাহফুজ আর ইন্টারিম গভর্নমেন্টরে বইলে নিবে না। আমরা শুধু দেখবো যে তারা কাঁকড়া বান খেয়ে গেছে আর মিডিয়ায় দেখাইতেছে যে ইন্টারিম সব কাঁকড়া বান। কাজে আমাকে ভয় দেখেন না, নিজে সতর্ক হন আপনারা। ইন্টারিম গভর্নমেন্ট উপদেষ্টা সবাইকে বলতেছি যে 1/11 তো আমরাই দেখবো যে আপনারা সব কাঁকড়া বান খাইছেন, আমরা কি কাজে 1/11-এর এই ভয় কাউরে দেখেন না। এই সরকারের এখন এই যে দৃষ্টি অন্যদিকে ফেরানোর জন্যে যে চান্দা মান্দা খাইয়া সব জাতীয় নাগরিক পার্টি উপদেষ্টা মুপদেষ্টার বিরক্তি হয়ে গেছে, ঘুষ টুস নিয়োগ বাণিজ্য বদলি, মানে জনগণের চোখ দৃষ্টি অন্যদিকে ফেরানোর জন্যে এটা হাজির করতেছে এক এক তথ্য যে কি 1/11 চলে আসবে। একজন মন্ত্রী, ডাইরেক্ট গুরুত্বপূর্ণ মন্ত্রী পোস্ট দিচ্ছে যে 1/11 সন্নিকটে। আমি স্পষ্ট করে বলি, কোথাও সেনা বাহিনী ক্ষমতা নিলে ক্ষমতা নেওয়ার 1 মিনিট আগে কেউ জানতে পারে না। যে সেনাবাহিনী ক্ষমতাটা নিবে, মুষ্টিমেয় ওই দুই চারজন ওই সেনা অফিসার ছাড়া বাইরের কেউ তো জানতে পারে না। জানলে পারে এটা অভ্যুত্থান হয় কিভাবে। কাজেই এটা সম্পূর্ণ ভুয়া। ভুয়া কারণ হলো কি, সেনাবাহিনী বাংলাদেশের ক্ষমতা অবশ্যই নিবে না এখন। আমরা তো বুঝি, 5ই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার সময় ক্ষমতাটা কার হাতে ছিল? ইউনূস তো আসলো 8 তারিখে, ডক্টর ইউনূস আসলো 8 তারিখে। তখন তো সেনাবাহিনীর হাতে ক্ষমতা ছিলই। উনি যদি খালি মুখ দিয়ে বলতো যে সেনাবাহিনী এখন বলছিল তো, খালি একটু আবার আরেকটু বললেই হইতো যে আমরা এখন ক্ষমতায়, আমরা একটা ফেয়ার নির্বাচনের ব্যবস্থা করতেছি, আপনাদের ধৈর্য ধরেন, তাহলে তো হয়েছিল। ক্ষমতা তাদের হাতে ছিল, তারা নাই নাই। আবার এই যে এক বছর চলে গেল, অনেক পজিশন আসছে, এরকম সিচুয়েশন হয়েছে, সেনাবাহিনী নড়াচড়া করে নাই। এবং বর্তমান বিশ্বের এই সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণ বিশ্বের জাতিসংঘ থেকে শুরু করে কোনো রাষ্ট্র এটা পছন্দ করে না। এটা আমাদের সেনাবাহিনী ভালোভাবে বুঝছে, এ কারণেই তারা হস্তক্ষেপ করে নাই এবং জনতার কাতারে দাঁড়াইছে এবং সহযোগিতা করতেছে। কাজে সেনাবাহিনী ক্ষমতা নিবে এই কথা আমরা বিশ্বাস করি না। এই সেনাবাহিনী 1/11 করবে, ক্ষমতা নিবে, এই কথা বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না। এটা হলো এক কথা, কতবার বলবো, এটা হলো সরকারের গুজব। কাজে এই গুজব আর জনগণকে ভয় না দেখাইয়া আপনারা এবার নির্বাচনের তারিখটা ঘোষণা করেন। সলিমুদ্দি কলিমুদ্দি বা XYZ যে ক্ষমতায় আসুক, সেই নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতাটা দিয়া আপনারা সম্মানের সাথে বিদায় হন। আর না হলে 1/11-এর ভয় যতই দেখান, আমার তো মনে হইতেছে শ্রীলঙ্কায় মন্ত্রীরা জাইঙ্গা পরে সব দৌড়াইছিল, দেখছিলেন শ্রীলঙ্কায়? আর আমাদের বাংলাদেশের 5ই অগস্টের মন্ত্রীরা তো এদেরকে উলঙ্গ করা যায় না, এরা কাপড় চোপড় পরেই ভাগছে, যে যেখান দিয়ে পারছে, ওরা ধরা খায় নাই। কিন্তু আপনারা জাঙ্গিয়াও বাঁচাইতে পারবেন না, না, আপনাদের সেই শক্তি নাই ফিল্ডে। কাজে ধানাই ফানাই না করে খালি আমেরিকার শক্তিতে ভর করে, সাম্রাজ্যবাদের দালালদের শক্তিতে ভর করে এমন সিচুয়েশন সামনে আসতেছে যে আপনারা আমার মনে হয় জাঙ্গিয়া বাঁচাইতে পারবেন না, জাঙ্গিয়া ছাড়া দৌড়াইতে হইব। কাজেই সাধু সাবধান, এসব ধানাই ফানাই ভয় ভীতি আমাদেরকে না দেখাইয়া দ্রুত নির্বাচনটা দিয়া মানে মানে কাইটে পড়েন, না হলে যেটা বললাম সেটার জন্য প্রস্তুত থাকেন। বন্ধুরা যারা দেখছেন সবাই এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার দিয়ে দিন, যাতে গভর্নমেন্ট সবাই দেখে, সেনাবাহিনী দেখে, তারপরে ডক্টর ইউনূসের সরকারের সবাই যাতে দেখে। আর চামচারা দেখলে পারে তো ডক্টর ইউনূসকে পর্যন্ত দেখাবে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।